নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। এই সবে সবে কালী পুজো গেল, আর ওই কালী পুজোর সপ্তাহতেই আমরা গেছিলাম একটু ঘুরতে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলো ভিডিওটার দিকে তাহলে ঢুকি। আমরা খুব ছোট্ট একটা ট্রিপ নিয়ে, মাত্র দুদিনের ট্রিপ নিয়ে আমরা পরিবারের সবাই মিলে এসেছিলাম একটু দীঘা বেড়াতে। আসলে অনেক দিন ধরেই দীঘা যদিও প্রায় হাতের কাছে, চাইলেই আসা যাওয়া যায়, কিন্তু আমাদের হচ্ছিল না। বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও একটা যাই যাই, কিন্তু কোথায় যাব ঠিক না করতে পেরে শেষমেশ আমরা ঠিক করলাম দীঘায় যাব, কারণ এই সপ্তাহটা অনেকগুলো পরপর টানা ছুটি আছে সেই জন্য। তো যাই হোক, আমরা সবাই মিলে দীঘা পৌঁছে গেছি। ট্রেনের তো সকাল সকাল খুব সমস্যা হয়েছিল, তারপর আমাদেরকে বাসে করে আসতে হয়েছে। আর বাসে করে এসে আমরা সবাই এতটাই ক্লান্ত হয়ে গেছি যে তারপর রুমে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এসেছি এখন বিচের দিকে। তো এখন প্রায় 1:30 বেজে গেছে, পেটে প্রায় প্রত্যেকেরই ভাতের যে খিদেটা, সেই খিদেটা আছে, যতই হোক বাঙালি তো। তো ওই খিদে নিয়ে না সমুদ্রে স্নান করা যাবে না। আর যেহেতু 1:30 বেজে গেছে, এখন যদি আমরা সমুদ্রে নামি তো উঠতে উঠতে আমাদের 3:30 4টে হয়ে যাবে। তো সেই জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম আগে যাব, গিয়ে আগে খাবো, মানে দুপুরের লাঞ্চটা করব, করে তারপর কি সমুদ্রে নামবো। তো আমরা এবারে উঠেছি যে হোটেলটা, সেটার নাম হলো টোকিও ইন। তার সামনেই, একদম সামনেই কয়েক মিটারের দূরত্বেই একটা খুব ভালো বাঙালি ভাতের হোটেল পেয়েছি, যেটার নাম হলো সন্ধ্যা হোটেল। খাবার দাওয়া খুব সুন্দর। আমরা দুপুরের লাঞ্চে নিয়েছিলাম ভোলা মাছ, তার সাথে ওদের ম্যান্ডেটারি যা যা থাকে, ভাত, ডাল, সবজি সব কিছু। আর মাছগুলো না বেশ বড় বড়, প্রত্যেকটা মাছই খুব বড় বড় দিয়েছে। এই দেখো মাছগুলোর সাইজ। আমরা সবাই খুব মানে মাছগুলো দেখেই খুব মানে খুশি হয়ে গেছিলাম। আর এইবারে আমাদের যে গ্রুপটাতে সবাই প্রায় আমরা খেতে ভালোবাসি, সবাই ভোজন রসিক, আর সবাই সত্যি কথা বলতে খাইও প্রচুর, কারণ চেহারাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে খুব একটা রোগা পাতলা নই আমরা কেউই। তো যাই হোক, এখন দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে সমুদ্রে গিয়ে স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে রুমের মধ্যে একটু রেস্ট করছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম সবাই। আসলে অনেকটা সকাল থেকে জার্নিটা শুরু হয়েছে তো সেই জন্য। তারপর এখন রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে গেছি, একটু যাবো এখন ওল্ড দীঘা। প্রথমে অবশ্যই আগে চা খাবো দোকানে বসে। তো এখানে না এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনের মানে প্রথমেই হোটেলটায় ঢুকতেই রিসেপশনে যে এই যে অ্যাকোরিয়ামটা, এটা সবসময় নজর কাড়ে, মানে সত্যি এত সুন্দর লাগছে। আর যেহেতু আমরা কালী পুজো সবে সবে গেছে আর আমরা এই এসছি, মানে রোববার ছিল ভাইফোঁটা, তারপরেই ওই সপ্তাহেরই শনিবারে আমরা গেছিলাম, তো সেই জন্য না প্রত্যেকটা হোটেলও পুরো আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে, খুব সুন্দর। সবাই রেডি টেডি হয়ে এখন আমরা যাচ্ছি একটু বিচের দিকে। প্রথমে আগে চা খেয়েছি, চাটা খেয়ে ওই যেখানে দুপুরবেলা লাঞ্চ করেছিলাম যে হোটেলটাতে, ওইখানেই আমরা চা খেয়েছি। খেয়ে এখন আমরা যাবো একটু ওল্ড দীঘা, কারণ নিউ দীঘার থেকে ওল্ড দীঘাটা সন্ধেবেলা একটু বেশিই জমজমাট হয়। আর এইখানের এই দোকানটাতে নেওয়া হয়েছে একটাই জিনিস, সেটা হচ্ছে ওই যে এগুলো হয় না, ওই কী বলে খাজা না কি আমি ঠিক জানি না, ওইগুলো নেওয়া হয়েছিল। একরকমই জিনিস, কিন্তু টেস্ট করেছি আমরা বহু রকম জিনিস। তো যাই হোক, আর এই হোটেলটা ব্লু লাইটের জন্য এত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। তো আমরা যাই হোক একটা অটো ভাড়া করে সবাই মিলে পৌঁছে গেছি ওল্ড দীঘা। দীঘা এখানে ঢুকেই প্রথমেই যে দোকানগুলো নজর কাটছে সেগুলো আগে দেখছি, দেখেই তারপর আমরা খেয়েছিলাম সবাই একটা করে শশা। আসলে দুপুরে অনেক কিছু খাওয়া হয়েছে তো সেগুলো তো হজমও করতে হবে, সেই জন্য। তো যাই হোক, শশা টশা খেয়ে আমরা সবাই এখন এগোচ্ছি বিচের দিকে। আর ওল্ড দীঘাটা তো এখন খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এখন পুরো একদম অনেকটা জায়গা সিমেন্ট দিয়ে সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, সেই জন্য বসারও কোনো সমস্যা নেই। ওল্ড দীঘাতে একটু ভিড় আছে অবশ্য, কিন্তু তাও তুলনামূলক আমি অনেকবারই দীঘা এসেছি, সেই তুলনায় এবারে অনেকটাই কম। আসলে পুরো একটা মাসের মধ্যে সমস্ত কিছু গেল তো, দুর্গা পুজো, কালী পুজো, আবার জগদ্ধাত্রী পুজোও চলছে, তো সেই জন্য বোধহয় ভিড়টা একটু কম, তুলনামূলক অনেকটাই ভিড় কম দীঘাতে। তো এখন আমাদের খোঁজা চলছে একটা ভালো বসার জায়গা, যেখানে বসে আমরা এবার চা, ডিম সেদ্ধ এইসব খাবো। আর এইবারে দীঘা এসে আমি জানুয়ারিতে এসেছিলাম 2024-এ। তোমরা যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখো তারা হয়তো অনেকেই দেখেছো, তখন না এই জিনিসটা ছিল না, এই যে I love Digha old দীঘাতে। এইবারে এসে দেখলাম এটা হয়েছে, ওই বিশ্ব বাংলার যে গেটটা ওইখানেই হয়েছে। তো জায়গা খুঁজে বসতে না বসতেই মোটামুটি পৌঁছে গেছে ছোটো ছোটো বোনেরা এখানে কানের টানের নিয়ে। আমি কোনো কিছুই কিনিনি, শুধু জাস্ট দেখছিলাম। তার সাথে ম্যাসাজেরও লোক, এখানে চলছে মাসাজ, কেউ হেড মাসাজ, কেউ ফুট পা মাসাজ, কেউ হাত, কেউ পুরো বডি, হোল বডি মাসাজ, এইসব চলছে। এ তো প্রায় পারলে মানে বারবারই বলছি, ইস যদি একটা মাদুর থাকতো খুব ভালো হতো। এখানে আমরা সবাই একটু করে লাল চা নিয়েছি। তারপর এখানে চলছে হচ্ছে এনার হেড মাসাজ।
ওই মুন্ডুটা যখন ঘুরাচ্ছিলে ঘুরাও আচ্ছা করে।
কি বললে ভালো করে বানিয়ে নিয়ে আসবে, কাটবে।
আরাম আরাম বুয়াদা, হ্যাঁ আরাম।
Good morning. তারপর সন্ধেবেলায় আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ সারাদিনের জার্নিটা আমাদের অনেকটা সকাল থেকে শুরু হয়েছিল প্রথমত, আর ঠিকঠাকভাবে জার্নিটাও হয়নি। কারণ ওই দিন না ওই নলপুরে যে ট্রেনের যে ওই মানে লাইন ট্র্যাক থেকে যে বেরিয়ে গেছিলো ওই সমস্যাটা হয়েছিল, সেই জন্য আমরা অনেক ঝক্কি পুইয়ে এসেছিলাম, তো প্রচুর ক্লান্ত ছিলাম। সেই জন্য রাত্রেবেলায় আর আমি ভিডিও করতে পারিনি। আমরা তারপর রুমে এসে যে যার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম সেদিনের মতো। আর এখানে না জগদ্ধাত্রী পুজো হচ্ছে। আমি আমার এত বছর বয়সে এই প্রথমবার কোনো মাছ বাজারে এলাম। আমি সচরাচর বাড়িতে থাকলেও বাজার খুব একটা যাই না, বা যদিও কখনো হয়তো যাই ওই সবজি বাজার থেকেই ঘুরে চলে আসি, মাছ বাজার মাংস বাজারের দিকে আমি যাই না। তাই মাছ বাজারে কী কী মাছ থাকে এটা আমার ধারণার বাইরে ছিল। এখানে আমি এসে দেখছি নানান রকমের মাছ, মানে আমি অর্ধেক মাছের নাম জানতামই না, এখানে এসে আমি জানতে পারলাম। যেমন এটা হচ্ছে ব্ল্যাক পমফ্রেট, এটা আমি জানতামই না, এটাকে বাউল মাছও বলে, বাউল চাঁদা। এটা নাকি টেস্টও খুব ভালো হয়। তো ঠিক আছে, এইবারে তো আর খাওয়া হলো না, নেক্সট টাইম নিশ্চয়ই ট্রাই করব। আর এখানে আমরা নিয়েছি গলদা চিংড়ি, আর তার সাথে চিকেনও নেওয়া হবে, ওই রোডাইল যে চিকেনগুলো হয় ওইগুলো। এই দুটো চিংড়ি হাতে তুলে খুব সুন্দর পোজ দিচ্ছে, আবার বলছে খুব গন্ধ। তো যাই হোক, এখানে এত গন্ধ মাছ বাজারে আমরা আর পারছি না। শেষে আমরা সবাই মিলে ঠিক করলাম একটু পান খাওয়া যাক।
কারণ পান খেলে একটু যাই হোক মুখ থেকে অন্তত একটু ভালো ফ্রেশ গন্ধ আসবে, তাতে করে অন্তত নাকের মধ্যে যে গন্ধগুলো ঘুরছে সেগুলো যাবে। তো যাই হোক, এরপর এখানে কেনা হচ্ছে মুরগি, কারণ আমরা একবারে কাটিয়ে নিয়ে গিয়ে যে হোটেলটাতে আগের দিন খেয়েছিলাম ওই হোটেলেই খাবো, তো ওকে রান্না করতে দিব। আর এখানে পমফ্রেট মাছ আমার সবসময় ভালো লাগে, এত বড় পমফ্রেটটা দেখে আমার শুধু বারবার মনে হচ্ছিল ইস, যদি আমি বাড়িতে থাকতাম তাহলে এটা আমি ঝাল করে খেতাম সত্যি। তো যাই হোক, সব বাজার থেকে ফিরে এসে আমরা সবাইকে দোকানে সব কিছু দিয়ে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে সবাই মিলে বেরিয়ে পড়েছি এখন তালসারির উদ্দেশ্যে। আগে তালসারি যাব, তালসারি থেকে আমরা যাব উদয়পুর। যদিও আমাদের ট্রিপটা একটু স্লো চলছে, মানে একটু লেটে যাচ্ছে, সময়েরটা সময়ে ঠিকঠাক হচ্ছে না। ঠিক আছে, ঘুরতে এসে যদি সব সময় সময় মেনটেন করতে হয় তাহলে তো ঘুরতে আসার কোনো মানেই হয় না, তাই না? তো যাই হোক, আমরা পৌঁছে গেছি তালসারি। আর এখানে এই জিনিসগুলো এত সুন্দর, এত কালারফুল যে মানে দাঁড়ানোর সাথে সাথেই চোখটা ওইদিকে চলে যায়। তো এসে এখন আমরা পেরোচ্ছি তালসারির ওই সামনে যে নদীর যে এটা থাকে ওই জায়গাটা পেরিয়ে এখন আমরা যাচ্ছি ওইদিকে, নৌকো ধরবো, ধরে আমরা যাব একটু ওই সামনে যে ঝাউ বাগানটা আছে ওইখানে, আর তারপর ওই মোহনা, তারপর ওই লাল কাঁকড়ার যে বিচটা আছে ওইখানে। তো কথাবার্তা বলে মোটামুটি একটা নৌকো ঠিক করে এখন আমরা চলছি ঝাউবনের উদ্দেশ্যে। এখানে সবাই খুব পোজ দিচ্ছে, ফটো তুলছে। তো আর এখানে এরা দুজন এমনভাবে কালো কালো, মানে একজন কালো টি শার্ট, একজন কালো গেঞ্জি পরেছে, দেখে যেন মনে হচ্ছে শীত পড়ে গেছে। কী করে পড়ে আছে বাবা জানি না, প্রচণ্ড গরম। তো যাই হোক, এখানে আমরা পৌঁছে গেছি ওই ঝাউবনের যে বিচটা আছে ওইখানে এসে। এখানে দূর থেকে দেখতে সত্যিই খুব ভালো লাগছে, সামনে থেকেও সুন্দর। অ্যাকচুয়ালি এই জায়গাটা না পুরো ফটোজেনিক একদম, মানে এত সুন্দর সুন্দর ফটো এখানে এসছে, তোমরা অনেকেই দেখেছো। আমার ফেসবুকে আমি অলরেডি ফটো আপলোড করে ফেলেছিলাম, তারা প্রত্যেকেই দেখেছো। আর এ না নিজের মতো করে খুব মজা করেছে, খুব, মানে আমি ভাবিনি, আমি কখনোই ভাবি না কোথাও ঘুরতে যাবো আর এ হয়তো সেইভাবে মানে আমাদেরকে সাথ দেবে। তো যাই হোক, আমি প্রত্যেকবারই ভাবি আর আমার ভাবনাটা ভুলই প্রমাণিত হয়। এ প্রচুর মজা করতে পারে, মানে এত নিজের মতো করে এনজয় করতে পারে, আমার নিজেরই ভাবলে মাঝে মাঝে অবাক লাগে। আর এখানে একটা লাল কাঁকড়া ধরে সেটাকে কীভাবে করেছে আমি জানি না, মোটামুটি কাঁকড়াটা কামড়াচ্ছিল না, সবাই মিলে সেটা নিয়ে ফটো তোলা হয়েছে, আমিও ফটো তুলেছি আর তোমরা দেখতেও পেয়েছো, আমি ফেসবুক প্রোফাইলে ছেড়েওছি ফটো অনেকগুলো। তো যাই হোক, সমস্ত কিছু করে এখন লাল কাঁকড়ার এখানে চলে এসেছে। এরা সবাই লাল কাঁকড়ার সাথে যথারীতি কাবাডি খেলেছে, কাবাডি খেলে কাঁকড়া ধরে ফটো টটো তুলে তারপরে আবার ব্যাক করেছে। এখানে সবাই নিজেদের মতো করে আনন্দ করছে, ফটো তুলছে। আমিও আশপাশটা একটু ঘুরছি, আমার আবার এইসব কাঁকড়া টাকড়া ভালো লাগে না, যথেষ্ট ভয় লাগে।
জামা ভিজে গেল বাবু। খুশি?
না, হাত ধো, হাত ধুয়ে না, হাত ধুয়ে।
আর এরপর আমরা পৌঁছে গেছি উদয়পুর বিচে। এই জায়গাটা আমার যখনই আসি খুব ভালো লাগে। আসলে এত নানান ধরনের চতুর্দিক থেকে গান টান বাজে, তো জায়গাটা খুব সুন্দর লাগে। যাই হোক, ঢুকতে না ঢুকতেই মোটামুটি একটা মাছ দোকানি আমাদেরকে পাকড়াও করেছে। আর এখানে আমরা এসছি মেন কাঁকড়া খাবো বলে, সবাই মিলে কাঁকড়া কষা খাবো। যদিও আমি খাইনি ওই দিন, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না, আর অনেক কিছু রান্না করতে দোকানে দেওয়া ছিল বলে কেন এগুলো খেয়ে নিলে আর খেতে পারবো না বলে খাইনি। যাই হোক, সমস্ত কিছু ঘোরাঘুরি প্রায় কমপ্লিট। এখন ভোর 5:30 মতো বাজে। আমরা এখন ট্রেন ধরবো, 5:40-এর যে ট্রেনটা, ওই ট্রেনটা ধরে এবার আমাদের ফের মানে রওনা দেব। আজকে হচ্ছে সোমবার। সবার প্রথমে প্রত্যেককে বলি গুড মর্নিং। এখন আমরা স্টেশনে আছি, সবাই খুব ক্লান্ত। আর তার থেকেও বড় কথা, ঘুরে কোথাও ঘুরতে আসার সময় যে ফুর্তিটা মনে থাকে, ঘুরে ফিরে যাওয়ার সময় না অনেকটা বিষাদ মনের মধ্যে করে নিয়ে যেতে হয়। সবাই যেন ঝিমিয়ে আছে নিজেরা নিজেদের মতো, আর যেন কিছুই ভালো লাগছে না। তো চলো, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার তো করবেই। ভালো ভালো কমেন্টের আশায় আমি থাকলাম। সবাই সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের খেয়াল রেখো, ভালো রেখো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য প্রত্যেককে টাটা, বাই বাই। খুব সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।